হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে কোথায় গেলাম কি করলাম যদি জানতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমরা গেছিলাম ঈদের আগের দিন আমাদের বিয়ান বাড়িতে। তো বিয়ান বাড়িতে যাওয়ার পরে আমি বললাম যে উহার পুষ্করিণীটা কোথায়, চলেন দেখি। তো বললো যে চলো চলেন যাই দেখি। আর চারিপাশে যেহেতু বাড়ি হয়ে গেছে এই জন্য কিন্তু দেখা যায় না, বাড়ির মাঝখানেই যেহেতু পুষ্করিণীটা, এই জন্য আমরা গেছিলাম দেখার জন্য। আর এখানে কিন্তু দেখতেছিলাম, আর আগে কিন্তু এই চারিসাইড দিয়ে কিন্তু গাছপালাও ছিল না আর বাসাও ছিল না, দেখতে অনেকে ভালো লাগতো। আর এখন কিন্তু গাছপালা হয়ে গেছে, যেহেতু আমি ছোটোবেলায় দেখছিলাম। আর এখন আমরা যাইতেছি চাই মানে বাসার দিকে যাইতেছি। আর এখানে চারিপাশে বাড়িঘর দেখতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল কিন্তু। আর এখানে কিন্তু আরও একটা পুষ্করিণী আছে। আর এই যে এদিকে বাড়ি সম্পূর্ণ, আর ওই পাশে কিন্তু বেয়ান যাইতেছে। আর দাদু বলতেছে যে ভিডিও করতেছে, তো বেয়ান বলতেছে যে পিছনে ভিডিও করে লাভ কি, আমি বলছি তাহলে সামনে ঘুরেন, সামনে দেখি, সামনে ভিডিও করি। তো এখানে শয়তানি ফাজলামি করতেছিলাম অনেক, যেহেতু বেয়ান। তো এদিকে আমরা যাইতেছি, যাওয়ার পরে ভাবলাম যে যেহেতু সবাই তৌসিফকে নিছে আমার দাদি শাশুড়ি আর বিয়ান নিছে তাশরিফকে, তো আমি ভিডিও করি। এখানে মসজিদ দেখা যাইতেছিল আর এদিক দিয়ে আমরা যাইতেছিলাম। চারিপাশে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল আর অনেক ঠান্ডা বাতাস, আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছিল। মেঘলা মেঘলা ওয়েদারটা যেহেতু ছিল। আর এই যে মসজিদটা, আর ওখানে একটা দোকান, সামনে আমি ভিডিও করবো না কারণ যেহেতু মেয়ের জামাই আছে সামনে, এই জন্য। আর এখানে আমরা যাচ্ছি, যাওয়ার পথে কিন্তু একটা বাসায় আমরা ঢুকছিলাম যেখানে টিয়া পাখি আছে, অনেক সুন্দর। আর তাশরিফ তৌসিফকে ওর বড় মা কিন্তু ঘাড়ে নিছে, তাশরিফকে নিছে ব্যায়াম। আর এখানে টিয়া পাখিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো কিন্তু। আর একটা টিয়া পাখি কিন্তু আমাদেরকে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু ভিতরে চলে গেছে, আর একটা টিয়া পাখি কিন্তু ছিল। আর এখানে কিন্তু অনেক রকমের পাখিগুলো ছিল, আর পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো আমি তো এগুলো দেখার পরে বিয়ান বলতেছে যে আর কার কার বাড়ি দেখবেন, চলেন দেখাই নিয়ে আসি। তো আমি বললাম যে না, আর কারো বাড়ি দেখবো না, চলেন এখন বাসায় যাই। তো যাওয়ার পরে ওরা মেহেদি দিতেছিল, যেহেতু ঈদের আগের দিন, তো আমি একটু ভিডিও করে নিলাম, অনেক সুন্দর করে কিন্তু মেহেদি দিতেছিল। আর তারপরে আরেকটা বাসায় যাইতেছিল, আমার দাদি শাশুড়ি বলতেছিল চল এ বাসায় যাই, গিয়ে দেখে আসি মেয়ে দুইটাকে আর বউটাকে, যেহেতু মানে ওনার হাজবেন্ড মারা গেছে। তো ওদের বাসায় কিন্তু আম গাছ ছিল, আর এক একটা আম অনেক বড় বড় ছিল। আর এখন আমরা বাসায় যাইতেছি আমার নানি বাড়ির কাছে এখানে। আর এই মাঠটাতে কিন্তু অনেক স্মৃতি আছে, কারণ ছোটোবেলায় আমি যখন আমার নানুর বাড়িতে আসতাম তখন কিন্তু এই মাঠটাতে আমরা খেলতাম কিন্তু। আর এখানে লেচু বাগান, লেচু গাছ আছে, এই গাছটাতেও কিন্তু যাইতাম। এখানে তৌসিফকে আমার দাদি শ্বশুর গাড়ি নিছে, আর তো আমি হাসতেছিলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।